হ্যালো,
কে আপনি?
আমি আকাশ।
কাকে ফোন দিয়েছেন?
সরি, আসলে আমি ভুল নাম্বারে ফোন দিছি।
ওকে, আর ফোন দিবেন না।
আচ্ছা ঠিক আছে। তবে চিন্তা করলাম মেয়েটার কণ্ঠ কত সুন্দর, না জানি দেখতে মেয়েটা আরও কত সুন্দর হবে। কিছুদিন পর আবারও ফোন দিলাম। হ্যালো।
আবার ফোন দিচ্ছেন?
হ্যাঁ, আপনার বকা শোনার জন্য ফোন দিছি।
আজব মানুষ তো আপনি।
জি, তবে।
তবে কি?
আপনার নাম কি?
রাহামণি।
আমরা কি বন্ধু হতে পারি?
হুম।
দেখতে দেখতে আমাদের বন্ধুত্বর 6 মাস হয়ে গেল। আর হ্যাঁ, মেয়েটার নাম ছিল রাহামণি। ওই হোস্টেল থেকে পড়াশোনা করতো আর আমি মামার বাড়ি থেকে। আমার বাবা মা ছোটোবেলায় মারা গেছে একটা রোড অ্যাক্সিডেন্টে। হ্যালো।
কি বলো?
কি করো গো?
বই পড়ছি, কিছু বলবা?
হ্যাঁ বলবো।
কি বলো?
বলতেছি।
বলো।
ভালোবাসি।
ওই কুত্তা, কি বললি?
আমি সত্যি তোমাকে ভালোবাসি।
বই পড়ছি, পরে কথা হবে, বাই।
ওই শোনো না প্লিজ।
হুম, তাড়াতাড়ি বলো।
ভালোবাসি কথাটা আমায় বলবা না?
না বলবো না, তাছাড়া পাশে অনেকে আছে, পরে কথা বলবো, বাই।
ওই শোনো না।
উফ, আবার কি?
I love you.
By.
একটু পরেই আমার ফোনে মেসেজ আসলো, I love you two. কিছুদিন পর একটা অ্যান্ড্রয়েড ফোন কিনলাম। রাহমণিকে বললাম, তুমি একটা অ্যান্ড্রয়েড ফোন কেনো। তখন সে বলল,
আমি হস্টেল থেকে পড়াশোনা করি, এত টাকা পাবো কই?
তোমার কাছে কি কোনো টাকা আছে?
2500 টাকা আছে। কেন?
তুমি একটা বিকাশ নাম্বার দাও, আমি 6000 টাকা পাঠিয়ে দিচ্ছি।
না, তোমার টাকা পাঠাতে হবে না।
তুমি যখন জব করবা তখন আমায় দিয়ে দিবে। এখন আর কোনো কথা না বলে নাম্বার দাও। আচ্ছা, এখনই আমি টাকা পাঠিয়ে দিচ্ছি, তুমি তুলে আনো।
ওকে, যাচ্ছি, ভালো থেকো, বাই।
আচ্ছা, বাই। মেয়েটি টাকা তুলে মার্কেটে যায় একটা অ্যান্ড্রয়েড ফোন কিনতে। ফোন কিনে বাসায় ফেরার পথে রোড অ্যাক্সিডেন্টে মেয়েটি মারা যায়। আর অন্যদিকে ছেলেটি অপেক্ষা করতেছে মেয়েটি কখন তাকে ফোন দিবে, কখন ভিডিও কলে কথা বলবে, একজন আর একজনকে দেখবে। দেখতে দেখতে সন্ধ্যা হয়ে যায়, মেয়েটির ফোন আসে না। তখন ছেলেটির মাথায় নানা রকমের চিন্তাভাবনা আসতে থাকে। মেয়েটি যে বলছিল তার কাছে 2500 টাকার মতো আছে, এইগুলো কি মিথ্যা বলছিল নাকি কোনো বিপদ হয়েছে? অনেকভাবে চেষ্টা করে ছেলেটি মেয়েটির সাথে যোগাযোগ করার জন্য, কিন্তু কোনোভাবেই যোগাযোগ করতে পারে না। এইভাবে অনেক দিন কেটে যায়, কিন্তু মেয়েটি কি আর কোনোদিন ফিরে আসবে? সে তো চলে গেছে না ফেরার দেশে। কিন্তু ছেলেটি আশায় থাকে মেয়েটি কখন তাকে ফোন দিবে, কথা বলবে। এই আশাতেই অনেক দিন কেটে যায়। ছেলেটি আশা ছাড়ে না, এইভাবেই বসে থাকে মেয়েটির আশায়।